আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি, বাংলাদেশের ইসলামী তাহজিব ও তামাদ্দুন পুনর্জাগরণের অগ্রনায়ক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েব আমির, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন, কুড়িগ্রাম জেলা শাখার নেতৃবৃন্দ, কুড়িগ্রাম জেলার অন্যান্য ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও সমবেত আমার দেশপ্রেমিক দিনদার ভাইরা, আবহাওয়া অনেকটাই প্রতিকূল, তারপরেও আজকের এই বিশাল গণসমাবেশ প্রমাণ করে আগামী দিনে কুড়িগ্রাম হবে ইসলামপন্থীদের দুর্গ ইনশাআল্লাহ। আপনারা একটা তথ্য হয়তো জানেন, বাংলাদেশে সবচাইতে দরিদ্র জেলাগুলোর মধ্যে একটি হলো কুড়িগ্রাম। কুড়িগ্রাম জেলা দরিদ্র কেন? কারণ হলো কুড়িগ্রামের মানুষ ভালো মানুষ, দিনদার মানুষ, পরহেজগার মানুষ, ইসলামকে ভালোবাসে। আর যারা এতদিন ক্ষমতায় ছিল তারা এই সমস্ত দিনদার পরহেজগার ইসলামপন্থীদেরকে ভালোবাসে না, যে কারণে এখানে ওরকম উন্নয়ন হয় নাই। এখন যদি এই কুড়িগ্রামের উন্নয়ন করতে হয় তাহলে ইসলামের পক্ষের শক্তিকে আগামীতে ক্ষমতায় নিতে হবে। আপনারা জানেন এক সময় অত্র এলাকারও একজন শাসক ছিল, কি ছিল না? জনাব হুসাইন মোহাম্মদ এরশাদ, আল্লাহ তাকে নিয়ে গেছেন। তিনি এই রংপুর অঞ্চলে ছিলেন, তিনি তো ক্ষমতায় ছিলেন। তাহলে এই কুড়িগ্রাম কেন বাংলাদেশের সবচেয়ে দরিদ্রতম অঞ্চল? তার মানে তারাও কুড়িগ্রামের জন্য কিছু করে নাই। আরেকটা বিষয় হলো, এই কুড়িগ্রামের মানুষ ইসলামী আন্দোলনকে ভালোবাসে, পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে এবং চরমোনাই মিশনকে ভালোবাসে। এই জন্যে আলহামদুলিল্লাহ আগে থেকেই, অনেক আগে থেকে, আজ থেকে পঞ্চাশ বছর আগে থেকেই কুড়িগ্রামের মানুষের অন্তরে ইসলামের প্রতি ভালোবাসা অনেক বেশি, ঠিক ঠিক না?
এখন সুযোগ এসেছে এই ভালোবাসার প্রকাশ ঘটানো। আজকে এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, পাঁচই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যে সুযোগ এসেছে, এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে দেশ আবার এই বিগত দিনের মতো, বিগত চুয়ান্ন বছরে যে দুঃশাসন চলেছে, যে দুর্নীতি চলেছে এবং যে অবিচার চলেছে, বৈষম্য চলেছে, এই বৈষম্য থেকে, অবিচার থেকে, দুর্নীতি, দুঃশাসন থেকে আমরা মুক্ত পাবো না। এই জুলাই বিপ্লবে মানুষের মধ্যে একটি প্রত্যাশা জেগে উঠেছে যে অতীতে যারা দেশকে দুর্নীতিগ্রস্ত করেছে, যারা দুঃশাসন চালিয়েছে, যারা লুটপাট চালিয়েছে, তাদের হাতে দেশ নিরাপদ নয়। আমরা ভেবেছিলাম এই জুলাই বিপ্লব থেকে, এই বিগত পনেরো বছরের জুলুম নির্যাতন থেকে, ফ্যাসিবাদের আগ্রাসন থেকে হয়তো আমাদের রাজনৈতিক দলগুলো শিক্ষা নিয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে আমরা দেখছি একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য পেরেশান হয়ে গেছে। তারা খালি নির্বাচন চায়, এক দফা এক দাবি, নির্বাচন কবে দিবি, ঠিক ঠিক না? অবস্থাটা এরকমই। তো আমরা ভেবেছিলাম তারা শিক্ষা নিয়েছে, তারা অতীতের তাদের যে চরিত্র ছিল সেই চরিত্র পরিবর্তন করেছে, তারা দুর্নীতি দুঃশাসন থেকে তওবা করেছে, তারা চাঁদাবাজি দখলবাজি থেকে ফিরে এসেছে। আমরা এটা ভেবেছিলাম। আপনাদের এলাকায় কি তাদের চরিত্র পরিবর্তন হয়েছে? আগের অবস্থায় তো আছে। তাদেরকে আবারও চাবেন যে তারা আবার ক্ষমতায় যাক? তারা ক্ষমতায় গেলে এই এই যে রক্ত, এই যে ত্যাগ, এই যে কুরবানি, এই যে অভ্যুত্থান, এটা ব্যর্থ হয়ে যাবে। আমরা চাই না আমাদের সন্তানদের রক্ত বৃথা যাক, আমরা চাই না শহীদের রক্ত বৃথা যাক। আমরা চাই আগামী দিনে নতুন বাংলাদেশ নির্মাণ হবে। নতুন বাংলাদেশ নির্মাণের জন্য ভালো মানুষগুলো যাতে ভালো সরকার প্রতিষ্ঠা করতে পারে সেই পরিবেশ লাগবে, ঠিকই ঠিক না? সেই পরিবেশ কি এখন তৈরি হয়েছে? হয় নাই। এখনো পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড হয় নাই। সব জায়গায় দখলবাজ, চাঁদাবাজ রাজ বসে আছে। সরকারি অফিস আদালতগুলোতে আগে আওয়ামী লীগ তারা নিয়ন্ত্রণ করত, এখন তাদের জায়গা আরেকটা দল দখল করেছে। এসব পরিষ্কার করতে হবে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হলো যে যে প্রত্যাশা নিয়ে জুলাই বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, রাষ্ট্র সংস্কার করা প্রথম দায়িত্ব, রাষ্ট্র সংস্কার। তারপরে যেই গুম এবং খুন হয়েছে, গণহত্যা হয়েছে, ফেসিবাদী শাসন হয়েছে, এই ফেসিবাদী এই কর্তৃপক্ষকে বিচারের আওতায় আনা, খুনিদেরকে এবং গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় আনা এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং প্রয়োজনীয় সংস্কার করা। এগুলোর আগে যদি যেন তেন কোনো নির্বাচন হয়, আগের মতো আরেকটা ফেসিবাদী শাসন কায়েম হবে, পরিবর্তন হবে না। আমরা পরিবর্তন চাই, দেশের মানুষ পরিবর্তন চায়। আরেকটা বিষয় হলো, পরিবর্তনের জন্য আগে যারা দেশ শাসন করেছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, তাদের দ্বারা কোনো পরিবর্তন হবে? জনগণ বিশ্বাস করে না। তারা বলে তারা ক্ষমতায় গেলে সংস্কার করবে। আপনারা কি সংস্কার করবেন তা আমরা দেখতে পাচ্ছি, এগুলোই আপনারা করবেন। অতএব এই যারা অতীতে তিপ্পান্ন সালে দুঃশাসন, তিপ্পান্ন বছর যারা দুঃশাসন কায়েম করেছে, দুর্নীতি করেছে, দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে, তারা যাতে আগামীতে ক্ষমতায় না আসতে পারে, এই জন্য আগে সেই নতুন বন্দোবস্তের জন্য সংস্কার সম্পন্ন হতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় বাংলাদেশ বাংলাদেশ শাসন হোক গণমানুষ, ভালো মানুষের দ্বারা। ঠিক ঠিক না ভাই? আর ভালো মানুষ বলতে এখন বাংলাদেশে স্পষ্ট হয়ে গেছে, এদেশের ইসলামপন্থী শক্তি, ইসলামী রাজনৈতিক দলগুলো হলো এখানে ভালো নেতা আছে, ভালো কর্মী আছে, ভালো মানুষগুলো তাদের সাথে সম্পৃক্ত আছে। ঠিক ঠিক না? আমরা শুধু একা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যাইতে চাই না, আমরা দেশপ্রেমিক ইসলামী শক্তিকে সঙ্গে নিয়ে আগামীতে স্বপ্নের বাংলাদেশ নির্মাণ করতে চাই। অনেকের আতঙ্ক যে ইসলামী ইসলামপন্থী শক্তি ক্ষমতায় আসলে মনে হয় সব উলট পালট হয়ে যাবে। আতঙ্কের কোনো কারণ নাই, ভালো মানুষের কোনো সমস্যা হবে না, সমস্যা হবে চোর, ডাকাত, লুটেরাদের। ঠিক ঠিক না? খুনি দর্শকদের সমস্যা হবে, আর নয়তো কারো কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে। আপনারাও যারা ইসলামী সংগঠনগুলোতে বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ নীতিগতভাবে আমাদের সিদ্ধান্ত হয়েছে, ইসলামের পক্ষে পীর সাহেব চরমোনাই বলেছেন একটা বাক্স আসবে ইনশাআল্লাহ। আমাদের প্রধান দাবি সংখ্যানুপাতিক নির্বাচন, পিআর পদ্ধতির নির্বাচন। সেই পিআর পদ্ধতির নির্বাচনও ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ থাকবে। আর তা তা যদি নাও হয়, জনগণের প্রত্যাশাটা যদি নাও হয়, তারপরেও আমরা ইনশাআল্লাহ গোটা বাংলাদেশে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। আর বিশেষ করে এই কুড়িগ্রাম, কুড়িগ্রাম ইসলামপন্থীদের ঘাঁটি। আপনারা এই কুড়িগ্রামে কোন সন্ত্রাসী রক্তচক্ষুকে ভয় করবেন না। এখনই বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। কোন সন্ত্রাসী, কোন গুন্ডা পান্ডাকে আপনারা প্রশ্রয় দিবেন না, তাদের ভয়ে বিভীত হবেন না। চাঁদাবাজের বিরুদ্ধে এবং লুটপাটের বিরুদ্ধে আপনারা সামাজিক প্রতিরোধ গড়ে তুলবেন, তারা যাতে জনগণকে ভীতি প্রদর্শন করতে না পারে, জনগণকে বিভ্রান্ত করতে না পারে, জনগণের অধিকার কেড়ে নিতে না পারে। এজন্য এলাকায় এলাকায় এখনই আপনারা দুর্গ গড়ে তুলুন, প্রতিরোধ গড়ে তুলুন। আজকে আমাদের মোহতারাম প্রধান অতিথি নায়েব আমির, তিনি তো এই জুলাই অভ্যুত্থানে সবচাইতে বড় নেতা, ঠিকই ঠিক না? কোন রাজনৈতিক দলের এত বড় নেতা কিন্তু এই রাজপথে জুলাই আগস্টে নামে নাই, ঠিকই ঠিক না ভাই? তিনি এখানে এসেছেন, দিক নির্দেশনা দিবেন। আমাদের এই চারটা আসন কুড়িগ্রামের চার আসনেরই ক্যান্ডিডেট, সম্ভাব্য ক্যান্ডিডেট তিনি ঘোষণা দিবেন। যাদের ঘোষণা দেওয়া হোক তারা মাঠে কাজ করবে, ঐক্যবদ্ধভাবে কাজ করবে এবং আগামী দিনে সম্মিলিতভাবে ইসলামী শক্তির পক্ষ থেকে যাকে এখানে ক্যান্ডিডেট দেওয়া হোক তার পক্ষে আমরা কাজ করব, ঠিক আছে ইনশাআল্লাহ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী।